নিউজ দেওয়া গেছে সংবাদ কাভারেজ দেওয়া গেছে তার চেয়ে বেশি আপনারা চেষ্টা করেছেন এতে আমরা ব্যক্তিগতভাবে দেখেছি শুনেছি এবং আমরা জানি সাংবাদিক হয়তো আপনার পদবেহম করে পয়সা প্লটের জন্য নিজেকে বিকিয়ে দিতে পারে কিন্তু অধিকাংশ সাংবাদিক সমাজ এই পরিস্থিতির মধ্যেও তারা দেশের মানুষের পক্ষে ছিল সেজন্য দেশবাসী আন্দোলনকারী ছাত্র জনতার পাশাপাশি সাংবাদিক ভাই বোন যারা রাজপথে থেকে জীবনের ঝুঁকি নিয়ে নিউজ কাভারেজ করেছে তাদেরকে একটা বিশেষ ধন্যবাদ না সুক্রিয়া জ্ঞাপন করছি যে আপনাদের সামনে এসে কথা বলতে পারার জন্য আমি আজকের বা রাজনৈতিক বিষয়ের পাশাপাশি আমি আমার সাথে ঘটে যাওয়া যে কথা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই কারণে যে আয়না ঘরের গল্প আপনারা শুনেছেন এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে দিই চিনে যেমন শিকার করে

জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মাঠ করে এক আমার শরীরে কাপড়ই চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়েছে তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতন করে তার ডাক্তার আনে ডাক্তার চোখবালা আমাকে ইনজেকশন দেয় তাহলে ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকে দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করছিলাম সে কাপড় আমার হাত ধরে পড়ছে এবং ওনারে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝে এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ভরি একটা ছোট্ট একটা ছোট্ট ওয়াসিলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওই রকম একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেই খাবার দিতেছে মোমবাতি জ্বালিয়ে খাবার দিতেছে মোমবাতি দিয়ে দিনের খাবার না রাতের খাবার আমি জানি না তবে আবার জিজ্ঞাসা জন্য শত বলা খাওয়ার পরে নিয়ে গেল একটা এখানেও বন্ধ করেন সাউন্ড বন্ধ করা হলো কারণ হচ্ছে আমি নাহিদ এবং সার্ভিসেস সাথে বনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তখন বলছিল যে ভাই আপনি একটু লিখে আর মেসেজ করে পাঠিয়েছি এইটা আমার একটা অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কালের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে সেটা বলিদ সার্জিসদের সাথে আসিফ সহ আসলে ছাত্রনেত্রীবৃন্দের সাথে বৃহস্পতিবার তিনি আমাদের আমি ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজে এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নাই জাতিরও মুক্তি নেই কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকে এখন গণদান এটা তো ওভার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশনগুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে নাহিদকে দেখছে যে এই কিন্তু নাহিদ প্রসে দিয়ে দেয় নাহিদের হয়তো আমাকে দেখাইছে চোখ বেঁধে ও বুঝতে পারে আমি বুঝতে পারি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকম ভাবে যে কত শত শত মানুষ ক্রস ফারে দিয়ে দিচ্ছে তো কত দু একটা দিলে কি হবে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন শনিবার দিন রাত শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয়ে দেওয়া হয় তখন আমি পুরিয়ে পুলিশের পায়ে ঘর থেকে ডিবি আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল সায়েন্স কতটা পাষণ্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা একটু একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে জুলাই জুলাইয়া শরীরে পায়ে মারলো কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে সালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাস করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হয়েছ তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক প্রমাণ টাকায় তারেক রহমানের আন্দোলন করুস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটু দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন এবং সে যে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন আন্দালি প্রমাণ পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি তোমার ফ্যামিলি ক্রাইসিস আপনি দশ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আমার জীবন তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক ঠিক আছে এই এখন এটা নেও আর যদি মেক আপ আবার নিয়ে সে চার লাখ টাকা ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্কে যে ঈদের আগে সেইটারে বানাইছে চৌষট্টি লাখ টাকা দিছে নাকি এবং কত ধরনের রংচন মাখের প্রচার এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা আরো অনেকের অঞ্চল বাকি প্রচার করেছে এখন আমি সময় টিভি স্টাফদের দোষ দেবো না একাত্তর স্টাফদের দোষ দেবো তারা তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথা এই প্রসঙ্গে চলে আসে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে দেশে যা চলছে এটা তো আর একটু নৈরাজ্য চলছে এই নৈরাজ্য চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ গার্ড দখল খেয়া দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি তরুণরা এই যেখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার কারণে মাইনা পকটেল দিয়ে তারা বলছে বিপিনা দাসের তারে এই পকটেল মিছিলে মারার জন্য প্রত্যেকটা এই শাকিলের মতো মানুষকে আপনার অপমান করে দিয়ে অনেক এই যে তরুণরা আমরা যে আঠারো সালে সংস্কার আন্দোলন শুরু করে আমরা যখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি নাই। তাই কিন্তু আমরা দেখেছেন আপনারা কোটা সংস্কার আন্দোলনের আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ নামক তার নতুন ধারা রাজনৈতিক দল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ সব জনতার ইসলামকে ধরে আমরা এই দলটা গঠন করি আমরা যদি আঠারো পরে এই চব্বিশের যদি নির্বাচনে অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয় নাই তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র লীগের কমিউনিটি সহসভাপতি কদমতলি থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হল এই চট্টগ্রামে রংপুরে অনেকে সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ কিন্তু আমি বলছি আমরা কেন লড়াইটা করছি ছাত্র জনতা রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাঁসিবাদের পতন ঘটাতে পারে নাই ছাত্র জনতা আম জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফাঁসিবাদকে এই সতেরো বছরের ফাঁসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলা যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন এবং বিশেষ করে আমি অনতি বিলম্বে মহামান্য রাষ্ট্রপতিকে বলবো আজকের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে লিখিত সিদ্ধান্ত জানিয়ে দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়ায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নেই একটা নৈরাজ্য চলছে গার্মেন্টস জ্বালিয়ে দিচ্ছে সোয়েটার ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে ওষুধ কোম্পানি জ্বালিয়ে দিচ্ছে এই ঔষধ কোম্পানি তো হাজার হাজার মানুষ কাজ করে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে তো হাজার হাজার মানুষ কাজ করে ওই ফ্যাক্টরি ধ্বংস হলে পুরে গেলে ওই যারা কাজ করে শ্রমিকদের কি হবে এই মানুষের রুটি রুজির কি হবে তো কাজী আমি বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাঠে আছেন সেনাবাহিনী সহ তাদেরকে বলব আমজনতার সাথে সমন্বয় করে আমজনতার প্রতিনিধি নিয়ে এই সমস্ত সংযোগ নাশকতা লুটপাট যারা করছে তাদেরকে আপনারা রুখে দেন আমরা সব জনের সহযোগিতা করব আমরা একটা তারা উঠাইয়া আরেকটা দৈত্য দানবকে ক্ষমতায় আনার জন্য সরকারে বসানোর জন্য জীবন দেইনি ঠিক এই দেশের ছাত্র যুবক তরুণদের রক্ত অনেক ঝরেছে 52 তে ঝরেছে 66 তে ঝরেছে 69 এ ঝরেছে 71 ঝরেছে 90 ঝরেছে গত 17 বছরে সাবেক কোন এমপি সাবেক কোন মন্ত্রী করে আমলা রাজপথে পুলিশের গুলিতে মারা যায় নাই ওইভাবে খুন হয়নি সাধারণ মানুষ সাধারণ কর্মী তারা গুলি খেয়েছে। হয়েছে জীবন দিয়েছে কাজই এই যে এই বিপ্লবের পরে নতুন এই বিপ্লবের পরে যে নতুন সরকার ব্যবস্থা নতুন রাষ্ট্র ব্যবস্থা সেখানে আম জনতার জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন থাকতে হবে আমরা যারা এই প্রজন্মের রাজনীতি করি কড়া সংস্কার থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলন করেছি এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সদা জাগ্রত আছি এবং আমাদের অনুসারীদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই কিন্তু যার বিরুদ্ধে একটা প্লেট কিংবা দুই টাকার সুতেও যদি লুটপাটের অভিযোগ পাওয়া যায় তাকে আমরা নিজের আইন শৃঙ্খলা বাহিনী হাতে তুলে দেবো। বাংলাদেশে অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল তাদের অনুরোধ করব আপনারা নেতাকর্মীদেরকে শান্ত করুন তারা কি করছে ইতিমধ্যে কিন্তু সমস্ত ডেটা আমাদের কাছে চলে আসছে সাংবাদিকরা জানে এই লুটপাট নৈরাজ্য চলতে দেব না আমরা দেব না আমরা পরিষ্কার ভাবে বলছি মহামান্য রাষ্ট্রপতি এই যতক্ষণ পর্যন্ত না না সরকার গঠন হয় নির্দিষ্ট দায়িত্ব বন্টন না হয় ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে না এই উপদেষ্টা পরিষদ গঠন করেই বিভিন্ন জায়গায় রাজনৈতিক দল নাগরিক সমাজ গণমাধ্যম কর্মী সকলের সমন্বয়ে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় কমিটি করে এলাকার পরিবেশ রক্ষা করতে হবে এই যে আন্দোলন করেছে আমাদের ছাত্র তরুণ স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা কয়েকদিন পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তারা অনেকে ক্লাসে ফিরে দেবে তাদের তো বছর বছর একেবারে আন্দোলন করা রাজপথে থাকে সম্ভব নয় কাজে এইখানে গণমাধ্যমের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে আপনাদেরকে এইবার আপনাদের পেশাদারিত্ব দেখাতে হবে আপনাদের প্রফেশনালিজম দেখাতে হবে আপনাদের সেই ফ্রিডম অবাধ স্বাধীনতা আল্লাহ রহমত এখন আপনাদের আছে কাজে আপনারা এগুলো তুলে ধরবেন আজকে ছাত্র শিক্ষক অভিভাবক এই যে যারা পানি এগিয়ে দিয়েছিল মায়েরা তার সন্তান নিয়ে রাজপথে ছিল। ঠিক একইভাবে এই নৈরাজ্য লুটপাট এবং আগামীতে যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারি সেই ধরনের একটা জন আকাঙ্ক্ষার রাজনৈতিক দলকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকারে বসানো রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা আমাদেরকে সাপোর্ট করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসের হবে না ছয় মাসের হবে না তিন থেকে ছয় বছর হবে এটা তো আমরা অনেক আগে থেকেই বলেছি যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের লেভেলের লোক এই মুহূর্তে নাই সো তার প্রশ্নে আমাদের অগাধ শ্রদ্ধা ভালোবাসা সমর্থন আছে কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র তো নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে যত দ্রুত সম্ভব রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসতে জনগণের ম্যান্ডেট নিয়ে এখন আমরা মনে করি যে তিন থেকে ছয় মাসের মধ্যে তিন থেকে ছয় মাস মেয়াদে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে সেটা যদি রাজনৈতিক সকল দল ছাত্র জনতা আরও কম বেশি সমর্থন করে সেখানে আমাদের মতামত থাকে কিন্তু তিন থেকে ছয় বছর যদি একটা অনির্বাচিত সরকার থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র থাকবে না ওটা আরেকটা অন্যরকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে কাজে এখানে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে এবং এই আন্দোলনের বিশেষ করে আমাদের লিখিত বেশ কিছু দাবি দেওয়া আমাদের সাধারণ সম্পাদক জানিয়েছে যে আমরা বর্তমানে আমরা সব রাজনৈতিক দলকে এলাকা এলাকায় শান্তি সম্প্রীতির জন্য জনসাধারণ নাগরিক সমাজ সংবাদকর্মী স্থানীয় প্রশাসন যারা আছে তাদের সাথে মত বিনিময় করার জন্য মত সভা করা সম্প্রীতি রেলি করা এগুলোর আমরা হবার জানাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই সম্প্রীতি আমরা একটা সমাবেশ করব যেখানে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ থাকবে আমাদের এই ঢাকার সমাবেশ থেকে সব মত পথের মানুষের নিয়ে আমরা পুরো জাতির উদ্দেশ্যে একটা জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় আমরা আবেদন জানাবো আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে আমরা জানাচ্ছি কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে বার্নিং ইস্যু একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ হয়েছে একজন ঠেলা চালক গুলিবিদ্ধ হয়েছে আমি ডিবি কার্যালয়ে ছিলাম আমি কারাগারে ছিলাম বিশ্বাস করবেন এখান দিয়ে রক্ত পড়ছে গায়ে গেঞ্জি নাই আমার মায়া লাগছে আমার দুইটা টি শার্ট আমি দিয়ে আসছি যে ও বলছে হকারি করে পানি বেছে পানি বাসে যে পানি বেছে শশা বেছে লুঙ্গি পরা ওই বসে ধরে নিয়ে আসছে শরীর পয়সা যাচ্ছে পা দিয়ে রক্ত পাচ্ছে পুঁজ বের হচ্ছে ধরেন আমরা যারা একটু পরিচিত নোন ফেজ তাদের একটু যদি বলি বুকে ব্যথা হসপিটালে নিয়ে যায় কারো হসপিটালে নাফাটাফা দেয় কিন্তু আমপাবলিক যে ওদের সাথে অমানুষের মতো আচরণ করে তো এই যে জেলখানায় যারা আছে বাইরে যারা আহত আছে এই আহতদের চিকিৎসা আমি সেনা প্রধানকে অনুরোধ জানাবো যে আপনি জেলনিভাবে বলেছেন গণহত্যাকারীদের প্রত্যেককে বিচারে মুখোমুখি করা হবে বিচার তো অবশ্যই হবে ভারতের সাথে দেন চালিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এই গণহত্যার জন্য শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে জনগণের বিরুদ্ধে গিয়ে এরকমের গণহত্যা চালিয়ে কোনো ঘাতক সরকার রক্ষা পায়নি একই সাথে আওয়ামী লীগের এমপি মন্ত্রী আওয়ামী লীগের এই লুটপাট এবং এই ফাঁসিবাদের সাথে যারা জড়িত ছিল অনতি বিলম্বে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে হবে যেন তাদের অ্যাকাউন্ট থেকে বেরোদিনের মতো টাকা পয়সা যেন সরিয়ে না নিতে পারে এখন এই লুটেরাদের সম্পদ কেউ কিনবেন না ফ্ল্যাট কেউ কিনবেন না টেলিভিশনের মালিকানা কেউ নিবেন না এই লুটেরাদের সম্পদ আপনার এটা বিক্রি করে নিলামে তুলে এই আন্দোলনে যে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারকে বলছি যে ওদের সম্পদ আপনি অল্প টাকায় কিনে নেবেন এটা কেউ করবেন না আমরা কিন্তু বলছি যে খুঁজে বের করব কাজে আমরা সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার তাদের প্রতি আমরা এটা অনুরোধ জানাবো যে এই আহতদের এখনো অনেকে চিকিৎসা নিতে পারছে না ব্যক্তিগত আমরা এখানে নাম এন্ট্রি করবো যারা দরিদ্র পরিবার আছে তাদের তালিকা করে আমরা একটা তালিকা তাদের কাছে দেবো যে যারা এখন আহত এই আছে এবং নিহতদেরও একটা আমরা তালিকা করব। আমাদের ডক্টর সমন্বয়ক শাকিলুজ্জামান এবং আমাদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ দুজন তারা এই টেবিল ফেলে এখানে তারা আহত এবং নিহতদের তালিকা করবে আপনারা যারা অনেকে লাশ ভয়ে এলাকায় নিয়ে যান নাই অনেকে লাশের কথা বলেন নাই তারা দয়া করে এইখানে এসে তাদের পরিচয়গুলো নামগুলো আমাদের লিপিবদ্ধ করবেন আমরা রাষ্ট্রপতির কাছে সেনা প্রধানের কাছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা এগুলো তুলে দেব নিহতদের পরিবারের সাথে আমরা দলের পক্ষ থেকে আমরা দেখা করার সিদ্ধান্ত নিয়েছি আমি সংবাদ সংলাপের পরে ঢাকা মেডিকেলে যাব আমি আমরা আমরা যেটা বিশেষ করে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আসলে বলে আমাদের সভাপতি নরুল তিনি কারাবন্দী ছিলেন যে কারণে আসলে রাষ্ট্রপতির সাথে সংলাপে আমি উপস্থিত হয়েছিল তো আমরা দলগতভাবে আমরা একটি প্রস্তাবনা এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে সেজন্য আমরা দলগতভাবে আমাদের সভাপতি সহ আমরা একটি প্রস্তাবনা দেওয়ার জন্য আমরা রাষ্ট্রপতির সাথে আমরা বৈঠকে বসে না এই যে আলোচনাটি বলছি যে হবে এই মুক্তি যেটা আরেকটা কথা আমি প্রতিযোগিতা ছিলাম এখন আমাদের আরো একটা যেটা বলছি আহত নিহতদের প্রতিপুরক চিকিৎসার পাশও একটা বালিং ইস্য হচ্ছে প্রশাসনের মধ্যে যে একটা দুর্বৃত্তের সিন্ডিকেট যারা গড়ে উঠেছে তাদেরকে কিন্তু অনতি বিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করা তাদেরকে বিচার মুখোমুখি করতে হবে তাহলে তারা দেশ থেকে পালিয়ে যাবে এবং সামগ্রিকভাবে যে আমাদের একটা রাষ্ট্র মেরামত বা এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট যেটা করতে পারে তার একটা রূপরেখা সংক্ষিপ্তভাবে কিন্তু আমাদের সাধারণ সম্পাদক উল্লেখ করেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক মূল্যবোধ বিকশিত করার জন্য সকল বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন করা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর সহ চারটি যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে দেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে স্বায়ত্তশাসন শাসন দেওয়া কারণ যদি স্বায়ত্তশাসন থাকে সেখানে শিক্ষকদের কিছুটা ফ্রিডম থাকে ছাত্রদের কিছুটা ফ্রিডম থাকে ছাত্র সংসদ নির্বাচন যদি থাকে এবং এই আপনার স্বায়ত্তশাসন যদি থাকে তাহলে এই যে ছাত্র সমাজ একেবারে বাহান্ন থেকে একাত্তর নব্বই থেকে চব্বিশ বারবার যে প্রতিবাদের মাধ্যমে প্রতিবাদ পাণো বিরোধী সরকারকে রুখে দিয়েছে এইটা রুখে দিতে পারবে এবং এখন এই নির্বাচন কমিশন বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন এটা কিন্তু সংস্কার করতে হবে এই যে 16 লক্ষ কোটি টাকা দেশের গত 15 বছরে পাচার হয়ে গেছে এই পাচারকৃত অর্থ ফ্রি এন্ড অফ দেশের উন্নয়নের কাজে লাগাতে দেশের মেধাবী সন্তানরা যারা এই দেশে মূল্যায়ন না পেয়ে দেশত্যাগ করে চলে গিয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা এই রাষ্ট্র পুনর্গঠনে তাদেরকে দেশে এসে এখন দায়িত্ব নেওয়ার আমরা আহ্বান জানাবো ডক্টর মোহাম্মদ এতটা ব্রড মাইন্ডেড ইন্টারন্যাশনালি ওয়েল নন ওয়েল কানেক্টেড এইরকম একজন ব্যক্তি আমরা পেয়েছি এটা আমাদের দেশের জন্য যে একটা কত বড় সম্পদ কথা তার হ্যান্ডস লাগবে তার হেল্পিং হ্যান্ডস লাগবে এই রাষ্ট্রকে মেরামত করার জন্য সুতরাং আমি আমাদের দেশের যারা বংশগত। সরকারেরা বাইরে আছেন ইঞ্জিনিয়ার ডাক্তার প্রকৌশলী যারা বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন তাদেরকে বলবো বাংলাদেশ আপনার মা মাটি আপনাকে ডাকছে এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে নয়া রাষ্ট্র ব্যবস্থার জন্য রাজনৈতিক সমজতার প্রয়োজন হবে অবশ্যই রাজনৈতিক দলগুলো সেই সমজতার আলোকে আপনারা প্রত্যেকটা পয়সা পাঠাবেন ব্যাংকিং চ্যানেল রেমিটেন্সের মাধ্যমে এখন আমাদের অর্থনীতি সচল করতে একই সাথে আমি এই কারাগারে রিমান্ডে যাওয়ার আগে একটা দুঃখজনক ঘটনা আমরা শুনেছিলাম আপনারা জানেন দুবাইয়ে আমাদের প্রবাসী বাংলাদেশিরা এই যে বাংলাদেশে আমাদের ছাত্র ভাইদেরকে যে হত্যা করা হচ্ছিল এর প্রতিবাদ করে ঘরোয়াভাবে একটা প্রোগ্রাম করায় সম্ভবত সাধারণ বাংলাদেশি সহ বেশ কয়েকজনকে আপনার কারাদণ্ড দিয়েছে বিভিন্ন মেয়াদে তো আমরা সেখানে দুবাইয়ের যারা দূতাবাসে আছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সেই আমাদের প্রবাসী বীর মুক্তিযোদ্ধা যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য ত্যাগ স্বীকার করতে গিয়ে সেই কারাগারে আপনার বিদেশের কারাগারে বন্দী হয়েছে তাদের মুক্তির জন্য ব্যবস্থা করতে হবে প্রবাস থেকে যারা আমাদের এই আন্দোলন সংগ্রামে উৎসাহ জুগিয়েছেন সহযোগিতা করেছেন গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে জোরালো ভূমিকা রেখেছেন বিশেষ করে বেশ কয়েকজন সাংবাদিকের নাম না বললেই নয় জুলকার নাইম সাহের নাগরিক টিভির কনক সরার সাহেদ আলম এরকম আরো অনেকে মাফ করবেন যে সবার নাম না বলতে পারে কারণ এই মনে হচ্ছে তো এই সমস্ত হিরোদের তারা দেশের বাইরে থেকেও এবং আমরা তার জন্য সোচ্ছার থাকবো যেসব সাংবাদিকরা এই সরকারের গত সতেরো বছরে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের আমরা জানি দেশে থাকতে পারে সম্পদ কেড়ে নিয়েছে তাদেরও আমরা পাশে থাকবো এবং আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে এই ফ্রিডমের জন্য আপনাদের পেশার জন্য আপনাদেরকে লড়াই করতে হবে আমরা পাশে থাকবো এবং আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি সেই লড়াইয়ে নাগরিক হিসেবে আপনারা পাশে থাকবেন আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা আমার মুক্তির জন্য জেলায় জেলায় জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য জেলায় জেলায় আমরা সফর করবো আমরা আমাদের নেতাকর্মী সহ সব দলের নেতাকর্মীদেরকে আবারও শান্ত থাকার অনুরোধ জানাই বিশেষ করে একটা কথা বিশেষভাবে উল্লেখ করা দরকার হামলা হয়েছে মাস্টার বাড়িতে সেটা অনাকাঙ্ক্ষিত কিন্তু প্রচার করা হচ্ছে যে সংখ্যালঘু লিচন দাস তাহলে এই যে ভারতীয় গণমাধ্যম যে বাংলাদেশ বিষয়ে যে নেগেটিভ ছড়াচ্ছে বিভ্রান্তি শুভেন্দু অধিকারী যে পশ্চিমবঙ্গের যে বিজেপির যে সভাপতি তিনি বলেছিলেন যে এক কোটি হিন্দু শরণার্থীকে নাকি বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দেবে কোন কুলাঙ্গার এই দেশের একজন সংখ্যালঘুকে ভারতে পাঠাবে

আই টেলিভিশন চ্যানেল তখন আরেক সাংবাদিককে মাইরা হাউস থেকে বের করে দেওয়া এই নয়েরটা ঘটনা ছিল শান্তি সম্পৃতির বাংলাদেশ চাই একটা সংশীল সমাজ চাই একটা গণতান্ত্রিক মূল্যবোধের সমাজ চাই মারামারি হানাহানি প্রতিশোধ প্রতিহিংসা এই দেশে কত 55 বছরে চলেছে এই অ্যানালগ রাজনীতি 올 জেনারেশন করাপ্টেড পলটিক্স ডাটি পলটিক্স কে তরুণ সমাজ ধুয়ে মুছে তারা পরিষ্কার করে নতুন রাজনীতি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে সেই কারণেই তরুণ রাজকে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজপথে সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দাবি রাষ্ট্র সংস্কার করেই তরুণরা আচ্ছা একটা কথা বলবেন আপনাকে যখন নিয়ে যাওয়া হয় তখন বললেন চোখ বেঁধে নিয়ে গেছে কিন্তু আপনার বাড়ি থেকে যখন নিয়ে যাওয়া হয় তাদের কাউকে আপনি দেখতে পেরেছেন কিনা বা কণ্ঠস্বর চিনতে পেরেছেন কিনা তারা কারা আমি একটা হ্যাঁ আমার সামনে যদি উপস্থাপন করা হয় আমি ওই আলোচনা থেকে রাজনৈতিক আলোচনায় চলে গিয়েছিলাম আমি আমি একজনকে চিনতে পারবো তার পুরো আমার যেমন ডিবি কার্যালয় আমাদেরকে মারধর করেছে এই আপনার এডিসি অ্যাডমিন ছিল সায়েন্স তার রুমে এবং আরেকজন ছিল ঢাকা মহানগর সম্ভবত উত্তরের যুগ্ম কমিশনার খন্দকার নুরুল নদী তার রুমে চোরের মতো আপনার হাতে হ্যান্ডকাপ কাপ তাদের তো খোলা অবস্থায় সাহিন্সা গুরুন্য তাদেরকে তো আমরা চিনি এবং আরো যারা এটা ফেলেছে এটা কিন্তু ওই সাহিনসা গুরু নমীদেরকে ধরলেই কিন্তু বের হয়ে যাবে এবার এটি শুধু বিভিন্ন একা মার খেয়েছে এই অনেকে সামাজিক অবস্থানের কারণে নেতাকর্মীরা ভিমোটিভিড হবে এই কারণে মায়ের রক্তাক্ত হয়ে নতুন পাঞ্জাবি পরে আদালতে হাজির হয়েছে আমি বলেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল একজন মুরব্বী মানুষ তার মতো মানুষের গায়ে হাত তুলেছে জাতীয় দলের ফুটবলার আমিনুল শাহ ছিলেন এই যে ঢাকা মহানোর দক্ষিণের মৎস্য ভাই উত্তরের নীরব ভাই তাদের মতো মানুষকেও ঝুলিয়ে মেরেছে এটা বললাম আপনাদের কিন্তু কাজে এই যে আয়না ঘরের এই দুর্বৃত্তরা এদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে না হলে তো এই আয়না ঘরে আবার জন্ম হবে আয়না ঘর কোথায় কোথায় আছে আয়না ঘরে আরো যারা বন্দি আছে তাদেরকে অবশ্যই

কর্মী যারা ভেতরে রয়েছে তাদেরও তো সংসার রয়েছে এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে না এটা পরিষ্কার আমরা বলেছি কিন্তু এরা স্পষ্টত দুর্বৃত্ত এবং লুটেরা যারা এই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে ভাঙচুর করছে এবং এই যে এখন আমাদের বিজয় আছে তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে এই যে ধরেন বিপি হারুন সাহেব কিংবা এই নুরুন নবী কিংবা এডিসি শাহিন সাহেব রকমের পুরো ডিবি কালচার আমার ধারণা আপনার ধরেন পনেরো থেকে 20 জন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল মারধর করেছে তাহলে বাকি অফিসার কত ভালো আর এই অত্যন্ত করছে হচ্ছে কনস্টেবল একজন এসআই তারা তো আমাদের সাথে কিছু করে এই যে কারাগারে গিয়েছিলাম কারা রক্ষীদের অত্যন্ত ভালো ব্যবহার মানবিক ব্যবহার তাহলে কেন একজন নিরীহ কনস্টেবল এসআই মারা হচ্ছে অস্ত্র লুট করা হচ্ছে থানার অস্ত্র কারা লুট করবে এই অস্ত্র কোথায় নিয়ে যাবে এটা স্পষ্ট তো দেশে আরেকটা নৈরাজ্য এবং এই ধরনের পরিস্থিতিতে আপনারা জানেন যে পঁচাত্তরের পর বিভিন্ন কু পাল্টা কু হয়েছে বলবো আমাদের সজাগ থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকার আমরা প্রেসিডেন্টকে বলবো আজকের মধ্যে ঘোষণা দিতে কারণ সরকার ঘোষণায় যত দেরি হবে তত ষড়যন্ত্র ডালপালা মিলবে তত নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আলোচনা মতামত তো দিয়েছে এখন কেন লেট করছে লেট করার মধ্যে দিয়ে কিন্তু দুর্বৃত্তদেরকে সুযোগ দেওয়া হয়েছে